বাজলো তোমার আলোর বেণু।
Hello everyone, welcome back to my channel Rising Blogger. দেখতে দেখতে তো পুজো চলেই এলো, তাই সকলকে আমার তরফ থেকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। সবাই পুজো খুব খুব ভালো করে, খুব আনন্দ করে কাটিও। গতকাল ছিল তৃতীয়, বৃষ্টি একটু বিশ্রাম নিচ্ছিল দেখেই আর সময় নষ্ট না করে জাস্ট বেরিয়ে পড়েছিলাম আশেপাশের তৃতীয়া ভাইবসটা এই বছর ঠিক কেমন একটু দেখার জন্য। দ্বিতীয়া তৃতীয়ার দিনগুলোতে অবশ্য লোকাল এরিয়াসগুলো একটু ফাঁকা ফাঁকাই থাকে বটে, আর ফাঁকা ফাঁকা ব্যাপারটা থাকলেই পছন্দসই কাজগুলো করা যায়, তাই না? আর পুজোর সময় বেরিয়ে ঠাকুর দেখা, স্ট্রিট ফুডগুলো ট্রাই করা ইত্যাদি ইত্যাদি অনেক রকম পছন্দসই কাজের মধ্যে আমার আর একটা অত্যন্ত পছন্দসই কাজ বা ভালো লাগার একটা জিনিস হলো স্ট্রিট অ্যাক্সেসরিজগুলো দেখা এবং নেওয়া, দুটোই। পুজোর সময় প্যান্ডেলগুলো থেকে বেরিয়ে রাস্তার ধারে বিভিন্ন স্টলগুলোতে যে হ্যান্ডমেড জুয়েলারিজ, অ্যাক্সেসরিজগুলো বা যে হস্তশিল্প মেলাগুলো বসে না, ওগুলোর সৌন্দর্য সত্যিই ভীষণ আলাদা রকমের হয়। মনে হয় জাস্ট দেখেই যাই।
হেই লগিরি শুনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। হেই লগিরি শুনল খবর, হেই লগিরি শুনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।